ষাট থেকে সত্তর হাজার ছেলে মেয়ে শিক্ষক পদে চাকরি পেত। শিক্ষক পদে চাকরিতে বাধা দিচ্ছে বামরাম। পূর্ব বর্ধমানে জেলা সফরে গিয়ে হুঙ্কার মমতার। কোর্টের কাছে শূন্যপদ পূরণের ব্যবস্থার আর্জি জানানো হয়েছে বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
টিচারের পদ আমাদের রেডি আছে, কয়েক হাজার টিচার আমরা নেব, কিন্তু কোর্ট কেসে আটকে রেখে দিয়েছে এই সিপিএম বিজেপির কয়েকটা পান্ডা, সিপিএম কংগ্রেস বিজেপি রাম বাম শ্যাম। তাই ইয়াং ছেলেদের চাকরি বাকরি আটকে রেখে দিয়েছে। তা না হলে প্রায় ষাট সত্তর হাজার ছেলে মেয়েরা শুধু স্কুলে চাকরি পেতেন, মনে রাখবেন। রেডি করে বসে আছি, আওয়াজ তুলুন। আমরা চাই যদি কোথাও অন্যায় হয়ে থাকে কোর্ট রেকটিফাই করুক, আমার কোনো এ নেই, কিন্তু নতুন ছেলে মেয়েরা যাতে সুযোগ পায় তাদের সুযোগ দেওয়ার জন্য অবিলম্বে যে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলো ফিল আপ করার ব্যবস্থা করতে হবে। তার কারণ আমি চাই ভ্যাকেন্সিগুলো ফিল আপ হলে হাজার হাজার ছেলে মেয়ে টিচারিতেও চাকরি পাবেন।
সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন। সুমন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন সেটা নতুন কিছু নয়, কিন্তু রাজ্যের তরফ থেকে বারবারই এ কথা বলা হচ্ছে যে তাদের সদিচ্ছা রয়েছে, কিন্তু আদালতে গিয়ে জটিলতা বাড়াচ্ছে বিরোধীরা। বাস্তব ছবিটা কি?
না, খুব পরিষ্কার করে বলি, এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিরোধীদের আক্রমণ করেছেন এই যুক্তিতে, মামলাবাবু, মামলা ভট্টাচার্য, এই অনেক নামকরণ তিনি করেছেন এবং সরাসরি তোপ দেখেছেন বিরোধীদের উদ্দেশ্যে, নাম করে বলেছেন যে সিপিএম এর আইনজীবীরা তারা চাকরি আটকে দিচ্ছেন, এবং যেটা বস্তুত সত্যি। তার কারণ বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিভিন্ন মামলায় বিকাশ ভট্টাচার্য সহ অন্যান্য যে আইনজীবীরা রয়েছেন যারা সিপিএম সাংসদ অ্যাপিয়ার করেন বিভিন্ন ক্ষেত্রে, তরুণজ্যোতি তিওয়ারিকে আমরা দেখি বিজেপি নেতা তিনি অ্যাপিয়ার করেন। কিন্তু বক্তব্যটা হচ্ছে যে যে শূন্য পদের কথা মুখ্যমন্ত্রী বলছেন সেই শূন্য পদে নিয়োগের ক্ষেত্রে বাধা কোথায়? যদি আইনি বাধা হয় সেই আইনি বাধা কাটানোর দায় কার? রাজ্য সরকারের নিজের। এবার বলি, যদি অতিরিক্ত শূন্যপদ নিয়ে মুখ্যমন্ত্রীর কথা বলে থাকেন, সুপার নিউমারেট পোস্ট যা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে বিচারাধীন এবং তারও মামলা লড়ছেন বিকাশ ভট্টাচার্য সহ অন্যান্যরা, সেই জায়গায় দাঁড়িয়ে সেই সুপার নিউমারেটের ক্ষেত্রে সরকারের হলফনামায় ভুল থাকার জন্যই কিন্তু এই পরিস্থিতির সূচনা হয়েছিল, এমনটাই মনে করেন আইনজীবীদের একটা বৃহৎ অংশ। সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যেহেতু সদিচ্ছা রয়েছে, তাই বিরোধীরা আশা করছে যে তার দপ্তর, শিক্ষা দপ্তর প্রত্যেকে মিলে একসাথে আইনি জট কাটিয়ে দ্রুত নিয়োগের পথে হাঁটবে। কিন্তু আইনি জট না কাটলে সাধারণভাবে আমাদের রাজ্যে কিন্তু এখন নিয়োগ কার্যত সোনার পাথরের বাটি।
ধন্যবাদ তোমাকে সুমন।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস। লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive. News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।